জানেন কেন অনিচ্ছা থাকা সত্ত্বেও শ্রীকৃষ্ণকে বিবাহ করতে হয়েছিল যমুনা দেবীকে? একবার শ্রীকৃষ্ণ ও রাধারানী যমুনা তীরে গোপ গোপীদের নিয়ে বাল্যলীলায় মত্ত ছিলেন। যমুনা দেবী শ্রীকৃষ্ণ ও রাধারানীর খুনসুটি ভরা প্রেম দেখে ভাবতে থাকেন, যদি শ্রীকৃষ্ণ তার স্বামী হতো তাহলে কতই না ভালো হতো। রাধারানী চলে গেলে যমুনা দেবী শ্রীকৃষ্ণের কাছে গিয়ে উপস্থিত হন এবং বলেন তিনি রাধা ও কৃষ্ণের প্রেম দেখে মোহিত। তিনি চান শ্রীকৃষ্ণ যেন তাকে স্ত্রীরূপে গ্রহণ করে। কিন্তু শ্রীকৃষ্ণ যমুনা দেবীর এই প্রস্তাবে রাজি হলেন না। তখন যমুনা দেবী বললেন, শ্রীকৃষ্ণের প্রেমে তিনি যেমন বৃন্দাবনে থাকতে পারেন, তেমনই শ্রীকৃষ্ণের বিয়োগে তিনি শুকিয়েও যেতে পারেন। শ্রীকৃষ্ণ ভাবলেন, যদি এমনটা হয় তাহলে বৃন্দাবনের সমস্ত পশু পাখি এমনকি মনুষ্য জাতীয় মারা যাবে। এইসব কথা চিন্তা করে শ্রীকৃষ্ণ যমুনা দেবীর প্রস্তাবে রাজি হলেন এবং বললেন তিনি শুধুমাত্র যমুনা দেবীকে বিয়েই করবেন, প্রেম নয়, কারণ তার সমস্ত প্রেম রয়েছে শ্রীমতী রাধারানীর জন্য। যমুনা দেবী শ্রীকৃষ্ণের এই শর্তে রাজি হয় এবং শ্রীকৃষ্ণ ও যমুনা দেবীর বিবাহ সম্পন্ন হয়।